হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা নিউ ব্লগ নিয়ে আসলাম।
আমরা
এখানে 1 থেকে 100 পর্যন্ত নাম্বার থাকবে।
হ্যাঁ,
যে যে সংখ্যাগুলো বলতে পারে এখান থেকে 5টা নোট দেওয়া হবে। এখান থেকে এই যে 2 টাকার 5টা নোট এভাবে গুনে দেওয়া হবে। আমি আমাদের নাম বলে দিই। আমার নাম তানজিদ হাসান তন্ময় মোহাম্মদ।
আর আমার নাম তাবাসসুম জারিফা ইসলাম তাবাসসুম। আমার নামটা বড় আসলে। এই বড় আউট হবে, আউট।
তাহলে গাইস আমরা খেলাটা শুরু করি।
ওকে, আগে তামজিদ বলো।
1।
এক না, দাঁড়াও দেখালে।
হ্যাঁ হ্যাঁ
2।
হ্যাঁ, এক আছে। পাঁচটা নোট নাও। আচ্ছা কাটতো। বাবু বলো।
4।
চার না, চার আছে। বাবু পাঁচটা নাও।
আমি দেখলাম, দাও।
রেডি?
জি 5।
পাঁচ না, পাঁচ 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 নাই। আছে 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 আছে, এই যে পাঁচ আছে, পাঁচ আছে।
4 5। ইয়েস।
9।
নয় না, নয় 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 আছে।
না, এবার আমি বলবো 6।
বলো। ছয় না, ছয় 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 নাই।
তুমি 6 বলো না, তুমি 9 বলছো। 6 9
তাবু বলো।
10।
10 10 10 10 10 10 10 10 আছে। তামজিদ বলো।
7।
সাত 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 আছে।
ইয়েস।
তাবু বলো।
আমি ইংলিশ বলি।
বলো।
100।
100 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 আছে।
100। 1 2 3 4 5 9।
তামজিদ।
আমি 50 ইংলিশ বললাম।
15 15 15 15 15 15।
15 না 50?
হ্যাঁ 50 50 আছে।
ঠিক আছে, 1 3 4 5। তাবু বলো।
তবে বলো।
59।
59 59 59 59।
60 ইংলিশে মানে 60, ইংলিশে বলছে 60।
16 16 16 16 16 16 16 16 নাই। বলো।
21।
21 21 21 21 21 21 21 আছে।
দুইটা।
তামজিদ।
দুইটাই তো এখন। 25।
25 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 নাই। তামজি তাবুজুম।
তোমার থেকে বেশি আমার। তাও বলো। দাঁড়া ভাই বোন।
12।
12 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 নাই।
11।
11
ওই যে 99 উপরে।
11 11 11 11 11 আছে। তারপর বলো।
14।
14 14 14 14 14 14 14 14 নাই।
14 নাই।
20।
20 20 20 20 20 20 নাই। তাও
তাও বলো।
জলদি।
17 7।
17 17 17 17 17 17 1 17 নাই।
98।
98 আছে।
ইয়েস।
বলো তাবু।
এবার আমি সব 90 বলতে বলবো।
তাবু জলদি।
হ্যাঁ হ্যাঁ, 98।
98 9 না, 98 তো বলছে, হবে না।
98 তো বললি।
ও।
এবার
অন্যটা বলো, অন্যটা বলো, তো বললোই মাত্র।
90।
90 90 90 90 আছে। দামজি তাড়াতাড়ি।
99।
99 99 99 99 আছে। তাবু।
98।
আটের মধ্যে বলছে।
ও।
58।
58, 58, 58, 58 নাই।
45।
45, 45, 45, 45 নাই। তাড়াতাড়ি তাবু।
চল এবার আমি তোমার নিয়ে।
71।
71।
17, 17।
71।
71, 71।
71। 71 আছে।
71 নাই।
40।
40।
দুই।
40, 40, 40, 40, 40 আছে।
ইয়েস।
হুম, বলো। হ্যাঁ, দুই, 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 দুই আছে।
আমি।
হুম, তামজিদ।
4।
চার, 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 চার নাই।
5।
পাঁচ, পাঁচ, পাঁচ।
5 বলা হয়েছে।
পাঁচ, পাঁচ নাই। পাঁচ বলা হয়েছে। তুমি বাদ। তামজিদ, বলো।
আমি বল।